আসসালামু আলাইকুম। তো কলেজের স্টুডেন্টদের জন্য আরেকটা simulation নিয়ে হাজির হয়েছি। সো এটা হচ্ছে সামান্তরিক সূত্রের simulation, অ্যান্ড এই সিমুলেশনটা তোমাদের জন্যই বানানো। আমি ডিসক্রিপশন এবং কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দিব, তোমরা এটা মোবাইল বা কম্পিউটার যার যে যেটাই থাকুক না কেন তোমরা চাইলে এটা ইউজ করতে পারবে। এখন কোশ্চেন হচ্ছে এই simulation দিয়ে আসলে তোমাদের লাভ কী? প্রথমত simulation ইউজ করি আমরা সুন্দর একটা ভিজুয়ালাইজেশনের জন্য, অ্যান্ড এখান থেকে আমরা খুব ইম্পর্টেন্ট একটা কনসেপ্ট শিখতে পারবো, ভিজুয়ালাইজ করতে পারবো, সেটা আমি ভিডিও শেষেই ইনশাল্লাহ বলবো। বাট প্রথমে আমি তোমাদেরকে বলি যে কিভাবে এই সিমুলেশনটা ইউজ করতে হয়। ধরে নাও যে তুমি একটা math করছো, সেই ম্যাথে দুটা ভেক্টর আছে পি এবং কিউ, এবং এই দুটো ভেক্টরকে যোগ করে তোমাদেরকে বের করতে হবে লব্ধি আর। অ্যান্ড ধরে নাও তোমাদের কোশ্চেনে দেওয়া আছে পি এর মান হচ্ছে দশ একক, সো দশ বসালে, অ্যান্ড কিউ এর মান ধরে দেওয়া আছে ফাইভ একক। তো এইভাবে ড্র্যাগ করেও তুমি চাইলে ফাইভ বসাতে পারো, অথবা এক্স্যাক্টলি না হলে এই যে হ্যাঁ এই তো এখান থেকে গিয়েও তুমি ফাইভ বসাতে পারবে। ধরো আলফা হচ্ছে একশো বিশ ডিগ্রি, তো এই যে আলফা, আচ্ছা আলফা কি? আলফা হচ্ছে এই পি এবং কিউ এর মধ্যবর্তী কোণ আলফা, তো ধরো একশো বিশ ডিগ্রি বসালাম। এটা বসানোর পর দেখো অটোমেটিক তোমার কিছুই করতে হয়নি, এই হচ্ছে লব্ধি এইট পয়েন্ট সিক্স সিক্স, মানে লব্ধির মানটা পেয়ে গেছো। মানে এই যে এই অ্যারোটা দেখতে পাচ্ছ, এই অ্যারোর যে দৈর্ঘ্য সেটাই তো লব্ধির মান, সেটা তুমি পেয়ে গেছো। পাশাপাশি দেখো পি এবং আর, অর্থাৎ এই ভেক্টর এবং এই লব্ধির মধ্যবর্তী কোণও তুমি পেয়ে গেছো, তারপর থেটা কিউ আরও পেয়ে গেছো। অ্যান্ড দুইটা ইম্পর্টেন্ট কনসেপ্ট, এই যে এই দুইটা ইম্পর্টেন্ট কনসেপ্ট যেটা নিয়ে আমি একটু আগে তোমাদেরকে কথা বলেছিলাম। তোমাদেরকে আমি বলেছিলাম যে এখান থেকে একটা ইম্পর্টেন্ট জিনিস আমরা ভিজুয়ালাইজ করতে পারবো, তাই না? তো সেটা নিয়ে এখন একটু কথা বলি। আর এর সাথে এই লিঙ্কেরও একটা সম্পর্ক আছে, দেখো এখানে একটা ইউটিউব লিঙ্ক দেওয়া আছে, তো এটা নিয়ে আগে প্রথমে একটু কথা বলে নেই কি ইম্পর্টেন্ট কনসেপ্ট আমরা এখান থেকে ভিজুয়ালাইজ করতে পারি। প্রথমত আলফা হচ্ছে এই পি এবং কিউ এর মধ্যবর্তী কোণ। অ্যান্ড তোমরা দেখতে পাচ্ছ এই যে এখানে একটা অ্যাঙ্গেল দেওয়া আছে, এই অ্যাঙ্গেলটা কি খেয়াল করে দেখো তো, এই অ্যাঙ্গেলটা হচ্ছে এই যে পি ভেক্টর এবং লব্ধি ভেক্টর তাদের মধ্যবর্তী কোণ, দেখো লাল কালিতে তিরিশ ডিগ্রি দেওয়া আছে, তাই না? আমরা এই অ্যাঙ্গেলটা একটু অবজার্ভ করার চেষ্টা করি। তো প্রথমে আলফাকে জিরো বানাই, অ্যান্ড আলফাকে জিরো বানানোর পরে আমরা একটা কাজ করি, গ্র্যাজুয়ালি আলফা এর মান বাড়াই। তাহলে খেয়াল করে দেখো এই যে লাল কালিতে যে অ্যাঙ্গেলটা সেটা কিন্তু আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে, তাই না? দেখো আস্তে আস্তে এই অ্যাঙ্গেলটা বৃদ্ধি পাচ্ছে, কিন্তু একটা সময় এই জিনিসটা হবে হচ্ছে সর্বোচ্চ। খেয়াল করে দেখো এখন এই অ্যাঙ্গেলটা তিরিশ ডিগ্রি অর্থাৎ সর্বোচ্চ। অ্যান্ড তারপর তুমি যতই আলফার মান বাড়াবে দেখো এই অ্যাঙ্গেলটা কমতে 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 আবার হয়ে গেছে জিরো। অর্থাৎ দেখতে পাচ্ছ এখানে যে দুইটা অ্যাঙ্গেল দেখা যাচ্ছে, এই যে alpha when theta will maximum, অর্থাৎ আলফা যখন একশো বিশ ডিগ্রি, এই যে আমি আলফা একশো বিশ ডিগ্রিতে আবার নিয়ে যাই, যখন আলফার মান একশো বিশ ডিগ্রি তখন এই লাল কালি দিয়ে যে কোণটা আছে অর্থাৎ পি এবং আর এর মধ্যবর্তী কোণ, এই কোণটা হচ্ছে ম্যাক্সিমাম। সেটাও তোমাকে এখানে দেখিয়ে দিচ্ছে, এই দেখো ম্যাক্সিমাম কোণ theta, maximum angle between P এবং আর, সেটা হচ্ছে তিরিশ ডিগ্রি। অ্যান্ড এই জিনিসটা আসলে কিভাবে আসছে হয়তো অনেকেই তোমরা জানো না, তার জন্য আমি এই যে এখানে একটা ইউটিউব আমার ইউটিউব চ্যানেলে একটা লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা এটা দেখতে পারো। অ্যান্ড এটা দেখতে হলে অবশ্য তোমাদের ক্যালকুলাসের নলেজ থাকতে হবে, বেসিক নলেজ। তো যাদের আছে তারা দেখো, আর যাদের নাই তারা একটু চেষ্টা করে দেখো কিছু বুঝো কি না। না বুঝলেও সমস্যা নাই, যখন হায়ার math এ ক্যালকুলাস পড়বে তখন তোমরা বুঝতে পারবে। আর তার নিচে আছে এখানে don't edit, এগুলো কিন্তু তোমরা কিছু করো না, ঠিক আছে? এখানে যদি কিছু লেখো তাহলে কিন্তু তোমার সিমুলেশন নষ্ট হয়ে যাবে। অ্যান্ড যদি নষ্ট হয়ে যায় তাহলে আবার সেই লিঙ্কে ক্লিক করবে অথবা একটা রিফ্রেশ মারবা, তাহলে দেখবা আবার আগের অবস্থায় চলে যাবে। সো এই সিমুলেশনগুলো আসলে বানানোর উদ্দেশ্য হচ্ছে তোমাদের জন্য। আমি দেখি স্টুডেন্টদের ফিজিক্সের কি বলে, ওরা জাস্ট দেখা যায় মুখ সূত্র মুখস্থ করে জাস্ট math করতে বেশি আগ্রহী, কিন্তু ফিজিক্স আসলে এইভাবে পড়ার সাবজেক্ট না। ফিজিক্স হচ্ছে ফিল করার সাবজেক্ট, এই যে এরকম ভিজুয়ালাইজ করার সাবজেক্ট। সো তোমরা এই চ্যানেলের সাথে কানেক্টেড থাকবা, তার কারণ হচ্ছে দুইটা, আমি সামনে এরকম আরও সিমুলেশন বানাবো, অলরেডি একটা দিয়ে দিয়েছি, লিঙ্ক কমে ডিসক্রিপশনে থাকবে। আর আমি যদি এখানে কোনো আপডেট করি, হ্যাঁ, যদি আমার মনে হয় যে এখানে আরও কিছু আপডেট করা প্রয়োজন, তাহলে সেম লিঙ্কটা দিয়েই তোমরা কিন্তু আপডেটের যেই সিমুলেশন আছে ওইটাও পেয়ে যাবে। সো কোনো আপডেট থাকলেও আমি এই গ্রুপ, এই কী বলে ভিডিওতে আমি জানিয়ে দিব। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।